নমস্কার, জেঠিস কিচেন আপনাদের সকলকে স্বাগত জানাই। কেমন আছেন সবাই? আশা করছি খুবই ভালো আছেন। আজকে বানাবো খুব চটজলদি একটা টিফিনের রেসিপি, খুব টেস্টি, বাচ্চাদের জন্য তো খুবই ভালো। তার জন্য একটা পাত্রে কুচি করে রাখা পেঁয়াজ নিলাম, বিনস নিলাম, গাজরটাকে গ্রেট করে নিয়েছি, ক্যাপসিকাম দিলাম। এই সমস্ত ভেজিটেবলসগুলো কিন্তু একদম কুচি করতে হবে। দিয়েছি ধনেপাতা, চাইলে কাঁচা লঙ্কা কুচি দেবেন, আমি এখানে দিইনি, কারণটা জানতে পারবেন। দিলাম বাঁধাকপি আর টমেটো, আর একটা ডিম দেব। আপনারা যদি চান সকাল সকাল তাড়াতাড়ি বানাবেন, তাহলে কিন্তু তার আগের দিন সন্ধেবেলা কিংবা রাত্রিবেলা সবজিগুলো কেটে রেখে নেবেন। দিলাম মৌরি, জোয়ান, আর দিলাম গোলমরিচ গুঁড়ো, আর একটু চিনি দেব, আর দিয়ে দিলাম সামান্য নুন। কাঁচা লঙ্কাটা দিইনি কারণ আমি এখানে চিলি ফ্লেক্স দিলাম, বাচ্চারা খেলে লঙ্কাটাকে স্কিপ করে যাবেন। আর যদি মনে হয় সন্ধ্যাবেলা বানাবেন, তাহলে কিন্তু সকালে সবজিটা কেটে রাখবেন। আমার তো সবজি কাটতে দুপোহর লেগেছিল, আমি সময় মতো বানিয়ে উঠতে পারিনি। ভেবেছিলাম সকালে করব, কেটে পরে করেছিলাম সন্ধ্যাবেলা। সকালটা আমি কেটেই নিয়েছি সব। দিয়ে দিলাম চালের গুঁড়ো। চালের গুঁড়োটা দিয়ে ভালো করে মিক্স করে নেব। চালের গুঁড়োটা দেওয়ার আগে আপনারা দেখলেন অবশ্যই যে আমি চটকে মেখে নিলাম। সবজিতে অনেকটা জল থাকে, সেই জলটা বেরিয়ে গেল। আর দিলাম সামান্য সুজি, একটা ক্রিসপিনেস আসবে আর খেতেও ভালো হবে, সেই জন্য ভালো করে মেখে নেবো এটাকে। কোনো রকম এক্সট্রা জল কিন্তু ব্যবহার করব না, এই যে মাখো মাখো ভাবটা এটাই কিন্তু থাকবে। আর আপনারা চাইলে এটা হাতের সাহায্যে যেমন আমি মাখছি তেমনও করতে পারেন, অথবা চাইলে চামচের সাহায্যও করতে পারেন। এখানে তাওয়ার মধ্যে অয়েল ব্রাশ করে নিলাম। এরপর হাতটা ধুয়ে চামচ নিয়ে নিয়েছি। এই যেমন করে দিচ্ছি আপনারা সেইভাবেই দেবেন তাওয়ার মধ্যে। গোল হবে না জানি, কারণ এটা তো আর ব্যাটার নয় আটা ময়দার কিংবা সুজির, এটা সবজি দিয়ে করা একটা vegetable omlet টাইপের, তো সেই জন্য কিন্তু এরকম টেরা বেঁকাই হবে, তাতে সমস্যা নেই। আমি এখানে মিডিয়াম ফ্লেমে করছি। তো মিডিয়াম ফ্লেমে আমি 1 মিনিটের জন্য রেখেছিলাম এক পিঠ, তারপর উল্টে দিলাম, কারণ আপনারা যদি কাঁচাতে উল্টে দেন তাহলে কিন্তু ভেঙে যাবে। উল্টে পাল্টে দুটো দিক করে নিলাম। আর এইভাবে অয়েল ব্রাশ করে করে সব কটা আমি বানিয়ে নেব, ছোট বড় টেরা বেঁকা যেমন হলেই হবে, গোল তো আর হবে না। আর আপনারা যদি পারেন গোল করতেই পারেন, সমস্যা নেই। এই যেমন একটু একটু করে দিয়ে এই দিক ওই দিক করে অ্যাডজাস্ট করে নেবেন। আমার রেসিপি যদি ভালো লেগে থাকে আপনাদের, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং একটা লাইক করবেন, কমেন্ট করবেন, পরিবারের সাথে শেয়ার করতে ভুলবেন না। আর যদি আপনাদের মনে হয় কোনো রেসিপি আপনারা আমার কাছে জানতে চান বা দেখতে চান আমার চ্যানেলে, তাহলে অবশ্যই আমাকে জানাবেন, আমি সেই রেসিপি নিয়ে যত শীঘ্রই সম্ভব হাজির হব। এইভাবে কিন্তু আমি প্রত্যেকটা করে নিলাম অমলেট।
আমার ওই যে সবজিগুলো আমি দিয়েছিলাম তাতে কিন্তু আমার 5টা হয়েছিল অমলেট। এই অমলেটটাকে আমরা খুব তাড়াতাড়ি বানিয়েও ফেলতে পারি, সবজি কাটাটাই যা ঝামেলা। তবে আপনারা চাইলে যে চপারগুলো পাওয়া যায় সেই চপারের সাহায্যে চপ করেও দিতে পারেন, হাতে না কেটে। আর এইটা আপনারা যদি চান বাচ্চাদের টিফিনে দেবেন তাহলে কিন্তু খুব ভালো হয়, একটা পুষ্টিকর জলখাবার ওরা খেতে পারবে টিফিনে। আমি এটা দিয়েছিলাম সসের সাথে, আপনারা চাইলে মিওনিজ অ্যাড করতে পারেন। চলুন দেখা হচ্ছে পরের ভিডিওতে নতুন রেসিপির সাথে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাবধানে।